অবশেষে হলো হয়রানির অবসান, নামজারি পদ্ধতি বাতিল, আর করতে হবে না নামজারির আবেদন। তো এই যে পদ্ধতিটি, সেটি কিভাবে বাস্তবায়িত হবে এবং নামজারির বর্তমান পদ্ধতির বিকল্প কি আসতে যাচ্ছে এবং এক্ষেত্রে ভূমি মালিকদের করণীয় কি, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি করাটা প্রত্যেকটি জমির মালিকের জন্য একান্ত জরুরি এবং বাধ্যতামূলক একটি কাজ। যদি কোনো ব্যক্তি জমির নামজারি না করে জমি ভোগ দখল করে এবং মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, কয়েকটি সমস্যায় তাকে পড়তে হয়। প্রথমেই তার মালিকানা সংক্রান্ত ঝামেলা তৈরি হতে পারে। অর্থাৎ যদি তিনি নামজারি সংশোধন না করেন, অর্থাৎ আগে যে ব্যক্তি জমির মালিক ছিল সেই ব্যক্তির নামে যদি নামজারির কাগজ থাকে এবং পরবর্তীতে ওই সকল ব্যক্তি কিংবা ব্যক্তির যে ওয়ারিশরা তারা এসে কিন্তু আপনার জমির মালিকানা নিয়ে ঝামেলা তৈরি করতে পারে। কিংবা যদি ওয়ারিশদের মধ্যে সম্পত্তি ভাগ বন্টন ঠিক না হয় কিংবা ভাগ বন্টন হয়েও গেছে কিন্তু আপনি আপনার জমির নামজারি করে খতিয়ান সংশোধন করেন নাই, তাহলে আপনাদের সহ অংশীদাররা কিন্তু আপনাকে ঝামেলায় ফেলতে পারে। এছাড়াও আপনি নামজারি জমা খারিজ ছাড়া জমিতে আপনার নামে খাজনা প্রদান করতে পারবেন না। ওই সকল জমির খাজনা প্রদান করতে পারবেন আগে যে ব্যক্তির নামে নামজারি রয়েছে তার নামে, আপনি শুধু হবেন মাধ্যম। এরপরে ওই সকল জমি আপনি ইচ্ছা করলেও আপনার ওয়ারিশদের জন্য রেখে যেতে পারবেন না, তাদেরকে দিতে পারবেন না, কিংবা ওই সকল জমি ইচ্ছা করলে কারো কাছে বিক্রয় করতে পারবেন না। যদি বা বিক্রয় করেন সেই বিক্রয়টি অবৈধ বলে বিবেচিত হবে। এই সমস্যাগুলো কিন্তু মেইনলি সামনে ফোকাসিং হয়ে থাকে। এই সমস্যাগুলো তৈরি হবেই, আজ হোক কাল হোক দুদিন পরে হোক কিংবা একদিন পরে। এখন এই যে নামজারি, এই নামজারিটা যেহেতু এত গুরুত্বপূর্ণ, তাহলে ভূমি মালিকদের বর্তমান যে নামজারি পদ্ধতি সেটি কেন বাতিল করা হচ্ছে? এর বাতিল করার পেছনের মূল কিছু ঘটনা রয়েছে। আমাদের দেশের ভূমি অফিসগুলোতে যত দুর্নীতি হয় তার থেকে সব থেকে হাইয়েস্ট এবং বেশি পরিমাণে ভূমি মালিকদের ভোগান্তি এবং দুর্নীতির মধ্যে ফালানো হয় এই নামজারি সংক্রান্ত বিষয় নিয়ে। নামজারি কথাটি ছোট্ট শুনলে হলেও এটি স্বাভাবিক প্রক্রিয়ায় যখন কোনো একজন ভূমি মালিক করতে যায়, অর্থাৎ আইনে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মেনে, তখন তাকে খুব সহজে নামজারি করে দেয়া হয় না। তাদের নামজারি করতে যে সকল ডকুমেন্ট প্রয়োজন, অর্থাৎ দলিল, খতিয়ান, পূর্বের যে সকল ভায়া দলিল রয়েছে কিংবা বীর দলিল রয়েছে সেগুলা, এবং ওই সকল নামজারির জন্য প্রযোজ্য সরকারি যে ফি সেগুলা সবকিছু যদি জমা দেওয়া হয়, তারপরেও নামজারিটি ঠিক মতো করে দেওয়া হয় না নানান বাহানায়, অর্থাৎ ঘুষ নেয়ার ধান্দায়। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে যদি কোনো ভূমি মালিক পড়ে এবং তিনি যদি ঘুষ দিতে অপারগতা প্রকাশ করেন কিংবা অনিচ্ছুক হন, তাহলে তার নামজারিটি সময় মতো হয় না কিংবা অনেক সময় হয়েই যায় না। যুগের পর যুগ চলে যায় কিন্তু নামজারি সম্পন্ন হয় না। একের পর এক অফিসে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা বদলায়, কিন্তু ওই সমস্যাগুলো থেকেই যায়। বারংবার ভূমি মন্ত্রণালয় থেকে এই সমস্যাগুলো সমাধান করার জন্য উদ্যোগ নিলেও কোনো ধরনের সুযোগ সুবিধা ভূমি মালিকরা কখনো পায় নাই। অর্থাৎ সেই প্রকল্পগুলো এসেছে, কাজ হচ্ছে, কিন্তু ভূমি মালিকদের কোনো সুফল হচ্ছে না। এজন্য সরকার বর্তমান যে ভূমি নামজারির প্রক্রিয়াটি রয়েছে, অর্থাৎ অনলাইনে আবেদন করে সেই আবেদনটি ডাউনলোড করে পরবর্তীতে ডিসিআর রসিদের মাধ্যমে টাকা জমা প্রদান করে, অর্থাৎ নামজারির ফি প্রদান করে পরবর্তীতে আপনার দলিল, খতিয়ান, নামজারির কাগজ, জমা খারিজের কাগজ, খাজনার কাগজ, আপনার পরিচয়পত্র, যে ব্যক্তির মূল ভূমি মালিক ছিল তার পরিচয়পত্র, সকল কিছু জমা দিয়ে নামজারি আবেদন করতে হয়। এই প্রক্রিয়াটিকে বাতিল করা হয়েছে। বলা হচ্ছে এখন থেকে নামজারি করতে হবে না কিংবা আবেদন করতে হবে না, নামজারি হবে অটোমেশন প্রক্রিয়ায়, অটোমেটিকভাবে ভূমি মালিকরা তাদের জমি যখন মালিকানা অর্জন করবেন তখনই নামজারি সম্পন্ন হবে। এবং এই পদ্ধতিটিকে ভূমি মন্ত্রণালয় বলছে স্বয়ংক্রিয় প্রক্রিয়া, এবং এই প্রক্রিয়াটি ইতিমধ্যে কিন্তু আমাদের দেশের প্রায় তিরিশের অধিক উপজেলায় পাইলট প্রকল্প হিসেবে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ পাশ করে এসে গেছে এবং ভূমি মন্ত্রণালয় সারা দেশে একযোগে এটি কার্যক্রম শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং কিছু কিছু জায়গায় অলরেডি এর জন্য লজিস্টিক সাপোর্ট এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ দেয়া হয়ে গেছে। ভূমি মালিকরা নামজারি আবেদন ছাড়াই নামজারি করে নিতে পারবে। এবং এই প্রক্রিয়াতে ভূমি মালিকদের যেটি করণীয় সেটি হলো, তারা যখন একটি দলিল তৈরি করে, সেই দলিলটি যখন ভূমি সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে নিয়ে যায়, তখন তারা দুটি দলিল নিয়ে যেত, একটি হচ্ছে ভলিউম বইয়ে রাখার জন্য আর একটি হচ্ছে ফাইনাল কপি বের হয়ে আসার জন্য। এবং এখন থেকে এই দুইটির সঙ্গে আরও একটি তিনটি দলিল নিয়ে যেতে হবে রেজিস্ট্রি অফিসে। দুইটি দলিল আগেই যে প্রক্রিয়া সম্পন্ন হতো সেটি হবে এবং আরেকটি দলিল ভূমি অফিসে পাঠানো হবে ভেরিফাই করার জন্য যে ব্যক্তি সম্পত্তির দাতা সেই ব্যক্তি আসল মালিক কিনা, এবং যে ব্যক্তি জমি ক্রয় করছেন সেই ব্যক্তিকে সম্পত্তি বিক্রয় করে কিংবা হস্তান্তর করে দেওয়া যায় কিনা। ভূমি অফিস থেকে বিষয়টি তদন্ত করা হবে, অর্থাৎ তার নামে যে সকল ডকুমেন্ট জমা প্রদান করা হবে সেই সকল জমির যে দাতা সেই দাতাই আসল দাতা কিনা, তার সম্পত্তি হস্তান্তর করতে কোনো বৈধতা কিংবা কোনো অরাজকতা কিংবা বাধা রয়েছে কিনা, তিনি সম্পত্তির ভোগ দখলে রয়েছে কিনা, তার নামে জমা খারিজ রয়েছে কিনা। এই প্রক্রিয়াটি নিশ্চিত হওয়ার পরে ভূমি অফিস থেকে একটি সিগন্যাল পাঠানো হবে রেজিস্ট্রি অফিসে যে এই সকল সমস্যা রয়েছে, নামজারি কিংবা সম্পত্তির যে রেজিস্ট্রি কিংবা সম্পত্তির দলিল হস্তান্তরের যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করাতে বাধা রয়েছে, তখন সেটি করে দেওয়া হবে না। যদি গ্রিন সিগন্যাল আসে যে সমস্যা নেই, যে ব্যক্তি জমির দাতা সেই আসল মালিক, সম্পত্তি হস্তান্তর করে দেওয়া যায়, তাহলে ওই দলিলটি রেজিস্ট্রি হবে। এখন কথা হলো, এখানে যখন দলিলটি রেজিস্ট্রি হবে তখনই নামজারির ফিটিও নেওয়া হবে, অর্থাৎ আলাদা করে আর নামজারি আবেদন করা লাগবে না। ওই নামজারির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি যেহেতু আগেই ভূমি অফিস সম্পন্ন করে ফেলেছে, অর্থাৎ ভেরিফিকেশন করে ফেলেছে, তাই ওই ভেরিফিকেশনের মাধ্যমেই জমির মালিকদের নামে নামজারি করে খতিয়ান সংশোধন হয়ে যাবে। অর্থাৎ আলাদা করে আর নামজারির আবেদন কিংবা খতিয়ান সংশোধনের জমা খারিজের আবেদন করতে হবে না। এতে করে কি হলো, নামজারি প্রক্রিয়াটা সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেল। তবে এখানে ভূমি অফিসের কর্মকর্তারা কিছু সমস্যা দেখা দিয়েছে, তারা করে দিতে অপারগতা দেখাচ্ছে, বিভিন্ন ধরনের ঝামেলা করছে। কিন্তু ভূমি মন্ত্রণালয় এখানে নাসেরবান্দা, তারা এই বিষয়টিকে আমলে না নিয়ে যে সমস্যাগুলো সামনে উঠায় নিয়ে আসা হচ্ছে, ভূমি অফিস থেকে দেখানো হচ্ছে, সেই সমস্যাগুলো সমাধান করে ফেলেছেন। এবং ইতিপূর্বে ইতিমধ্যে এই বিষয় সংক্রান্ত একটি ওয়েবসাইট সম্পন্ন হয়ে গেছে। ভূমি মালিকরা এই জমির দলিল রেজিস্ট্রি সম্পন্ন হওয়ার পরে যখন দলিলের ফাইনাল কপি ভূমি মালিকদের দেওয়া হবে, তখনই তাদের কাছে এই নামজারি করে খতিয়ান সংশোধিত যেটি, সেটি প্রদান করা হবে এবং তাকে হোল্ডিং নম্বর সহ খাজনা প্রদানের জন্য একবার কমপ্লিট করে সকল ডকুমেন্ট দেওয়া প্রদান করা হবে। এবং ভূমি উপদেষ্টা কিন্তু বলেছেন যে ভূমি মালিকরা এখন থেকে দলিল রেজিস্ট্রি, নামজারি খতিয়ান সংক্রান্ত কাগজ এবং খাজনা প্রদানের জন্য হোল্ডিং নম্বর সহ সকল কিছু এক একসঙ্গে পাবেন এবং ভূমি মালিকরা এই সুফলটি এই বছরের মধ্যে পেয়ে যাবে আশা করা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে হচ্ছে ভিডিওর মূল বিষয়বস্তু এবং এই প্রক্রিয়ার মাধ্যমেই এখন কিন্তু সকল ভূমি মালিকদের যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক, ভূমি অফিস কর্তৃক ভোগান্তি করা হতো সেটির অবসান হতে যাচ্ছে এবং আর করা লাগবে না কাউকে নামজারির আবেদন আলাদা করে। এখন থেকে শুধুমাত্র একটি আবেদনেই দলিল রেজিস্ট্রি নামজারি সম্পন্ন হয়ে যাবে এবং ভূমি মালিকরা চিরদিনের জন্য নামজারি সংক্রান্ত যে চক্রান্ত কিংবা তাদের যে বিভিন্নভাবে হয়রানি করা হয় সেই হয়রানির থেকে মুক্তি পাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে ওই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো সহযোগিতা প্রয়োজন হয়, কোন প্রক্রিয়ার আবেদন করবেন, কখন কোন প্রক্রিয়ার মাধ্যমে নামজারি সম্পন্ন করা হবে এবং এই সংক্রান্ত বিষয় ছাড়াও আরো কোনো বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।